বাগেরহাট চিতলমারীতে চারটি মাদ্রাসাসহ এগারোটি মসজিদে ইফতার মাহফিল। চিতলমারীর শামসুল উলুম খাদেমুল ইসলাম ঘোলা মাদ্রাসা ও ইতিমখানা সহ এগারোটি মসজিদ ও চারটি মাদ্রাসায় রোজাদারদের নিয়ে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এগারো রমজান শুক্রবার বড়বাড়িয়া ইউনিয়ন যুবলীগের সভাপতি সৈয়দ জান্নাত আলীর আয়োজনে মাদ্রাসা প্রাঙ্গণে বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজের নেতৃবৃন্দ, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীদের উপস্থিতিতে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উক্ত ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন চিতলমারী উপজেলা পরিষদের vice chairman S M Mahtabuzzaman, U P chairman Kazi Abu Shahin, U P chairman Oliuzzaman Jewel, Barabaria union Awami লীগের আহ্বায়ক জাহাঙ্গীর আলম, সদস্য সচিব ওহিদুজ্জামান পান্না। ইফতারের পূর্বে বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্য সহ দেশ ও জাতির কল্যাণ কামনা করে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা।